আমি যদি আপনাদের সমর্থন নিয়ে যে সংসদে যেতে পারি, এই দেলদুয়ার এবং নাগরপুরকে প্রথম শ্রেণী পৌরসভা হিসেবে ঘোষণা করবো ইনশাআল্লাহ।
টাঙ্গাইল-৬ আসন নাগরপুর দেলদুয়ারের বাংলাদেশি জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী ডাক্তার AKM Abdul হামিদের এবারের শেষ নির্বাচনী জনসভা ছিল দেলদুয়ার উপজেলা মিনি স্টেডিয়ামে। এই জনসভার প্রধান অতিথি ছিল অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ দেলোয়ার হুসাইন, সহকারী অঞ্চল পরিচালক ঢাকা উত্তর। বিশেষ অতিথি করা হয়েছিল জনাব আহসান হাবিব মাসুদকে, জেলা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গতকাল দুপুরের পর এই জনসভা শুরু হয়। আমাদের ডুবাইল এলাকা থেকে সবাই আগেই বের হয়ে গেছে। আমার বের হতে একটু লেট হয় দেখে হাসিব বাইক নিয়ে চলে আসে আমাকে নেওয়ার জন্য। নাটিয়াপাড়া বাজারে সবাই একসাথ হয়ে অটো নিয়ে রওনা হয়ে যায় দেলদুয়ার মিনি স্টেডিয়ামে। আমাদের এলাকা থেকে প্রায় 10টি অটো রওনা হয়ে যায়, যেখানে আমাদের গ্রামের অনেক ছোট বড় ভাই, গ্রামের ময়মুরব্বিগণ সহ প্রায় সকলেই ছিল। আমরা সরাসরি চলে আসি কোপাখি আমাদের ডুবাইল ইউনিয়ন পরিষদের সামনে। এখানে আমরা অটো থেকে নেমে অপেক্ষা করি আরো বেশ কয়েকটি এলাকা থেকে মানুষ আসার জন্য, কারণ আমরা আমাদের ডুবাইল ইউনিয়ন থেকে একদম একসাথে প্রবেশ করব এই জনসভায়। আশেপাশ থেকে সবাই চলে আসলে আমরা সবাই মিলে রওনা হয়ে যাই। এই জনসভায় আমাদের ডুবাইল ইউনিয়ন থেকে আমরা অনেকগুলো গাড়ি নিয়েই রওনা হই। আমরা একদম বারোপাখিয়া এই ব্রিজের উপর দিয়ে সরাসরি দেলদুয়ার রওনা হই। আমরা দুটি পিকআপ এবং প্রায় 20টির মতো অটো নিয়ে আমাদের ডুবাইল ইউনিয়ন থেকে যাচ্ছি। পথিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান ধরতে ধরতে আর দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাইতে চাইতে আমরা সরাসরি চলে আসি দেলদুয়ার উপজেলা পুরাতন কারাগারের সামনে। এখানে বাম পাশে গাড়িগুলো এক সিরিয়ালে দাঁড়া করানো হয়। এখান থেকে ভালোভাবে দেখলে বোঝা যায় কতগুলো গাড়ি নিয়ে আমরা এসেছি। পিছনে অনেক গাড়ি আছে যেগুলো দেখা যায় না। এখানে নেমে মিছিলের স্লোগান ধরা হয়। এরপরে সবাইকে লাইনে একসাথ করে আমাদের দেলদুয়ার নাগরপুরের এমপি পদপ্রার্থী হামিদ ভাইয়ের ব্যানার নিয়ে মিছিল করতে করতে আমরা হেঁটেই রওনা হয়ে যাই দেলদুয়ার স্টেডিয়ামে। এই মিছিলে এত পরিমাণ মানুষ হয়েছিল, এমন বড় মিছিল মনে হয় কোনো ইউনিয়ন থেকে আগে বের হয়নি। রাস্তার চারপাশের মানুষ অবাক হয়ে তাকিয়েছিল। আমরা দেলদুয়ার উপজেলার এই সুন্দর রাস্তার সামনে দিয়ে মিছিল করতে করতে কিছু দূর আসার পরই দেখি দেলদুয়ারের অপর পাশ থেকেও আরো একটি ইউনিয়ন থেকে মিছিল ঢুকতেছে স্টেডিয়ামে। দুই মিছিল প্রায় মুখোমুখি হয়েছিল। এই বিষয়টা অসাধারণ ভালো লেগেছে আমার কাছে। এরপরে আমরা আমাদের এই বড় মিছিল নিয়ে ঢুকে পড়ি দেলদুয়ার মিনি স্টেডিয়ামে। ইতিমধ্যে জনসভা চলমান। আমাদের মিছিল দেখে স্টেজ থেকেও স্লোগান ধরা হয়। এই জনসভায় বেশ ভালোভাবে আয়োজন করা হয়েছে। জনসভায় ভলেন্টিয়ার হিসেবে কাজ করার জন্য আমাদের ভাতিজা জহুরুল সকালেই চলে এসেছে। এই জনসভায় মহিলাদের অংশগ্রহণ করার জন্য এবং ভালোভাবে বসার জন্য পর্দা করে এই সুন্দর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এদিকে অনুষ্ঠানে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদের মূল্যবান বক্তব্য দিতে থাকে। এরই মধ্যে দেলদুয়ার উপজেলার আটিয়া ইউনিয়ন থেকেও একটি বড় মিছিল প্রবেশ করে এই জনসভায়। স্টেজ থেকে তাদেরকেও স্লোগান দিয়ে সাধুবাদ জানানো হয়। তারা প্রবেশ করার পর আবারও বক্তব্য দেওয়া শুরু হয়ে যায়। এরপরে আমাদের ডুবাইল ইউনিয়নের পক্ষ থেকে আমাদের ডুবাইল গ্রামের আব্দুল আজিজ কাক্কা, যিনি দেলদুয়ার উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের বায়তুল মাল, উনিও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে তার বক্তব্য দেন। এরপরে আসরের আজান দেওয়ার পর আমরা সুন্দর একটি দৃশ্য দেখতে পারি, এই দেলদুয়ার মিনি স্টেডিয়ামের পাশের পুকুরে সকলে মিলেমিশে অজু করে নামাজ পড়ার জন্য। এরপরে আসরের নামাজও এই জনসভায় অনুষ্ঠিত হয় খুবই সুন্দরভাবে। এরপরে একটি নির্বাচনীয় সঙ্গীত গাওয়া হয়।
চোরেরা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক, তেমনি ভাবে সুদখোরেরা, তেমনি ভাবে ঘুষখোরেরা, তেমনি ভাবে চাঁদাবাজেরা চায় না জামাত জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাতে ইসলাম জিতে যাক। হামিদ ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। মমিন ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। জুয়েল ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন।
সঙ্গীতের পর বক্তব্য দেন এই অনুষ্ঠান সঞ্চালক জনাব মোহাম্মদ আব্দুর রহমান, উপজেলা সেক্রেটারি দেলদুয়ার। বক্তব্যের মাঝে প্রধান অতিথি এবং ডাক্তার AKM Abdul হামিদের গাড়ি প্রবেশ করে এই অনুষ্ঠানে। আমাদের দেলদুয়ার নাগরপুরের এমপি পদপ্রার্থী ডাক্তার AKM Abdul Hamid গাড়ি থেকে নেমে সরাসরি স্টেজে চলে আসেন এবং সবার সাথে মুসাফা করে কুশল বিনিময় করেন। তারপর এখানে বক্তব্য দেন বাংলাদেশ খেলাফতে মজলিসের এক বজ্রকণ্ঠধারী ভাই, যার বক্তব্য ছিল অসাধারণ। এরপরে বক্তব্য নিয়ে আসেন বাংলাদেশ ছাত্র শিবির টাঙ্গাইল জেলার সহসভাপতি। উনি এখানে তার বজ্রকণ্ঠে দুর্দান্ত বক্তব্য দেন, যার বক্তব্যে পুরো অনুষ্ঠানই গরম হয়ে যায়। অনুষ্ঠান চলাকালীনই এখানে ভালো পরিমাণই মানুষ হয়েছে। আমরাও বসে বসে অনুষ্ঠান শুনতেছিলাম এবং স্লোগান দিতেছিলাম। এরপরে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসেন মির্জা রাশিদুল হাসান জুয়েল, আসন পরিচালক টাঙ্গাইল ৬ দেলদুয়ার নাগরপুর। এরপরে বক্তব্য নিয়ে আসেন দেলদুয়ার উপজেলা আমির মুফতি আল মুমিন। ওনার আগুন ঝরা বক্তব্য উপস্থিত সকল জনতাকে একদম জাগিয়ে তোলে। উনি বক্তব্যের পাশাপাশি বেশ কয়েকটি স্লোগান দেন এইখানে।
লিল্লাহি তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামের মার্কা, জামাত ইসলামের মার্কা, আমাদের মার্কা, তোমাদের মার্কা, বাংলাদেশের মার্কা, দেলদুয়ারের মার্কা।
এরপরে বক্তব্য নিয়ে আসেন ডাক্তার AKM Abdul Hamid, Delduar নাগরপুরের এমপি পদপ্রার্থী, যিনি বাংলাদেশকে ভারতের দালালি নিয়ে এবং এখনও কিভাবে ভারত বাংলাদেশকে শাসন করতে চায় এসব নিয়ে বেশ গুরুত্বপূর্ণ কথা বলেন।
যে দল খোঁজার আগেই অবস্থা করতেছে, খোঁজার পরে কি হবে বলেন, আমরা বলতে পারেন? কাজেই প্রিয় ভাইরা, আমরা যদি নতুন দেশ যদি করতে চাই তো অবশ্যই এই নতুন ফ্যাসিস্টকে উত্থান হতে দেওয়া যাবে না, যাবে না।
আমাকে যদি আপনার দেলদুয়ার এবং নাগরপুরের জন্য যদি আপনারা সংসদে পাঠাতে পারেন, আমি আপনাদের ওয়াদা করতে চাই, দেখেছি কি বেহাল রাস্তাঘাটের অবস্থা, মনে হয় কোনো সরকার বা কোনো এমপি এই যাবৎ হয়েছে কিনা আমার মনে পড়ে না। এই দেলদুয়ার দেন, এখান থেকে আপনি ফাজিলহাটি যাবেন, লাহোটি যাবেন, আর মোটরসাইকেল ভেঙে যাবে, রাস্তা ভেঙে যাবে আপনাদের। এই যদি মেইন রাস্তার অবস্থা হয়, তাহলে এই যাবৎ যে এত রাস্তাঘাট উন্নয়নের টাকা এসছে, এগুলো গেছে কোথায় বলে? আমি আপনাদের সন্তান, আমাদের এলাকার সন্তান, আমি যদি আপনাদের সমর্থন নিয়ে যে সংসদ যেতে পারি, এই দেলদুয়ার এবং নাগরপুরকে প্রথম শ্রেণী পৌরসভা হিসেবে ঘোষণা করবো ইনশাআল্লাহ। সর্বত্র চেষ্টা করবো দেলদুয়ার এবং নাগরপুরকে প্রথম শ্রেণী পৌরসভা কিভাবে ঘোষণা করা যায়, আমি সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ওনার বক্তব্য শেষ হলেই এই অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ দেলোয়ার হুসাইন ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসেন। আর ওনার এই কালজয়ী বক্তব্যের মাধ্যমেই আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামীর দেলদুয়ার উপজেলা শাখার শেষ জনসভা সমাপ্তি ঘোষণা করা হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর কারা কারা কাকে ভোট দিবেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।